আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি সুলতানা আফরিন সাদিয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোট ৪২,৭৬১ কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, ২,৪৪,৬৫৯ কক্ষে ভোট গ্রহণ করা হবে। এর মধ্যে পুরুষ ভোটারদের জন্য ১,১৫,১৩৭টি কক্ষ এবং নারীদের জন্য ১,২৯,৬০২টি কক্ষ বরাদ্দ থাকবে। বাংলাদেশে ভোজ্য তেল দুর্গন্ধন সক্ষমতা বৃদ্ধি ও বিতরণ বিষয়ক এক কর্মশালা আজ মাগুরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য অধ্যাপক ড মোহাম্মদ শোয়েব এতে প্রধান অতিথি ছিলেন। কর্মশালায় ভোজ্য তেলে দুর্গন্ধন ফর্টিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান সংযোজন করে জনগণের পুষ্টি ঘাটতি পূরণে ভূমিকা রাখা এবং প্যাকেটজাত দ্রব্য বাজারে রাখার পরামর্শ দেয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলামের সভাপতিত্বে সিভিল সার্জন, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা, সরকারি বেসরকারি দপ্তরের প্রধান ও জেলা দোকান মালিক সমিতির সদস্য সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যৌথভাবে এর আয়োজন করে। ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় মিউটেশন ২.১ ভার্সন ও মনোনীত সফটওয়্যারের কারিগরি পরিচালনা সংক্রান্ত এক প্রশিক্ষণ কর্মশালা আজ মেহেরপুর জেলার প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালাম প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এতে বিশেষ অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার ভূমিসহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে জেলার বিভিন্ন সরকারি অফিসের ৪০ জন কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে আড়ম্বরপূর্ণ কাত্যায়নী উৎসব আজ মাগুরায় শুরু হয়েছে। দেশের বিভিন্ন এলাকার পাশাপাশি প্রতিবেশী দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে পুরো শহর। এবারে এর উপর শুনুন আমাদের জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
ইয়া মুহাম্মদ।
মাগুরায় আজ থেকে শুরু হয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে আড়ম্বরপূর্ণ কাত্যায়নী উৎসব। এই উৎসব ঘিরে প্রতি বছর লাখো মানুষের ঢল নামে মাগুরায়। দেশের বিভিন্ন এলাকার পাশাপাশি প্রতিবেশী দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মিলন মেলায় পরিণত হয় পুরো শহর।
দুর্গাপূজার ঠিক এক মাস পর দুর্গা প্রতিমার আদলেই প্রতিমা তৈরি করে প্রতি বছর কাত্যায়নী পূজা পালন করা হয়। মূলত দুর্গাপূজা বাঙালি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব হলেও মাগুরায় এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম। মাগুরায় কাত্যায়নী পূজাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পালন করে আসছে এ অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষ। এ উপলক্ষে রাতভর লাখো মানুষের ঢল নামে মাগুরায়। রাতে প্রতিটি পূজা মণ্ডপে আধুনিক মানের প্রযুক্তি নির্ভর সাউন্ড সিস্টেম, লাইটিং উৎসবের মাত্রাকে বাড়িয়েছে দ্বিগুণ।
হ্যাঁ, কাত্যায়নী ব্রত এ গোপীরা শ্রীকৃষ্ণকে লাভ করার জন্য এই ব্রত পালন করেছিল এবং এই ব্রত শেষে তারা এই কাত্যায়নী মাকে প্রতিষ্ঠিত করে, হ্যাঁ, কাত্যায়নী পূজা শুরু করে। পান্নান্দুয়ালি সতীশ মাঝি নাম করে এই মাগুরায় এই কাত্যায়নী পূজার প্রচলন ঘটান।
এবছর মাগুরা জেলায় মোট ৯২টি মণ্ডপে কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হচ্ছে। শহরের প্রতিটি কাত্যায়নী মণ্ডপকে সাজানো হয়েছে আকর্ষণীয় সাজে। মণ্ডপ প্রাঙ্গণের সামনে থাকছে দৃষ্টিনন্দন তোরণ ও আলোকসজ্জা। তৈরি হয়েছে বিশাল বিশাল প্রবেশদ্বার। সন্ধ্যা থেকে শুরু হয়ে প্রতিটি প্যান্ডেলে আলোকসজ্জা চলবে রাতভর।
এবার মাগুরা জেলায় মোট ৯৩টি মন্দিরে এই পূজা উদযাপিত হবে। এই পূজা যেন সুন্দরভাবে এবং আনন্দময় পরিবেশে এবং সর্বোচ্চ নিরাপত্তার সহিত এই পূজা উদযাপন অনুষ্ঠিত হয়, এজন্য মাগুরা পুলিশ সর্বোচ্চ ভূমিকা পালন করবে।
মাগুরা শহরের পান্নন্দালি গ্রামে সতীশ মাঝি ১৯৫০ সাল থেকে নিজ বাড়িতে কাত্যায়নী পূজা শুরু করেন। তারই সূত্র ধরে মাগুরা জেলাতে প্রতি বছর কাত্যায়নী পূজা পালন করে আসছেন এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষ। আগামী শুক্রবার বিজয়া দশমী বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পূজা। তবে কাত্যায়নী পূজা উপলক্ষে মেলা চলবে ১০ দিন। হেলাল হোসেন, বাংলাদেশ বেতার, খুলনা।
খেলার খবর। ক্রিকেট। খুলনা বিভাগীয় স্টেডিয়ামে জাতীয় ক্রিকেট লিগের ৪ দিনের ম্যাচের তৃতীয় দিনে আজ খুলনা বিভাগ ৭ উইকেটে বরিশাল বিভাগকে পরাজিত করেছে। এর আগে খুলনা বিভাগ ৩৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে তাদের দ্বিতীয় ইনিংসে ১০ ওভার ৫ বলে ৩ উইকেটে ৩৮ রান করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এ পর্যন্ত রান সংখ্যা খুলনা বিভাগ প্রথম ইনিংসে ৩১৩ রান ও দ্বিতীয় ইনিংসে ৩ উইকেটে ৩৮ রান এবং বরিশাল বিভাগ প্রথম ইনিংসে ১২৬ রান ও দ্বিতীয় ইনিংসে ২২৪ রান। খুলনা বিভাগের Afif Hossain Dhruba man of the match নির্বাচিত হয়। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মোনহা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি আজ দুপুর ১২টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১৩০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ১২৪৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ১২০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১১৯০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। এটি আগামীকাল সন্ধ্যা অথবা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৬২ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘণ্টায় ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে তাদেরকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ৬টা ৩৫ মিনিটে ইংরেজিতে।